আজকে যতই ঝড় বৃষ্টি তুফান হয়ে যাক না কেন, আশেপাশে বন্যা দিয়ে ভরে যাক না কেন, তারপরেও আমি আজকে বাবুকে নিয়ে স্কুলে যাবই। এই বন্যার ভিতর বাবুকে নিয়ে স্কুলে যাব বলে বাবুকে স্কুলের কেটস পর্যন্ত পড়ায়নি, ফুল প্রিপারেশন নিয়ে আজকে বাসা থেকে বের হয়েছি। রিক্সাওয়ালা চাচাকেও বলে দিয়েছিলাম আজকে যদি বন্যাও হয়ে যায়, স্কুল যদি ডুবে যায়, তারপরেও আমি স্কুলে যাব, আপনি রিক্সা নিয়ে চলে আসেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এত কিছু হয়ে যাবে তারপরেও আমি স্কুলে যাব, বন্যা হয়ে ডুবে গেলেও আমি স্কুলে যাব। এটার কারণ শুধুমাত্র একটাই, একে তো আমি রাত জাগি, তারপর আবার ভোরে উঠতে হয়। ভোরে উঠে বাবুকে রেডি করাইতে হয়, বাবু উঠতে চায় না, অনেক কাহিনী করে ওঠাই, ওর জন্য নাস্তা রেডি করি, ওকে রেডি করি, রেডি করে শেষমেশ যখন বাসা থেকে বের হই তখন দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। প্রত্যেকটা দিন এরকম বৃষ্টি লেগেই আছে। তারপর আমি ডিসিশন নিলাম যে যত কিছু হয়ে যাক না কেন আজকে স্কুলে যাব। তো স্কুলে আসার পর দেখি মাত্র চারজন স্টুডেন্ট এসেছে, বাকি স্টুডেন্টরা আসেনি বন্যার জন্য হয়তো। তারপর বাবু সুন্দর করে পড়তেছিল। অনেকে বলবে এই তাড়াহুড়ার সময় এত সকালবেলা কিভাবে আমি বাবুর নাস্তা রেডি করি, বাবু টিফিন বক্স রেডি করি। আমার সময় বাঁচানোর জন্য করে এবং বাবুকে স্বাস্থ্যকর খাবার দেওয়ার জন্য করে আমি বেবি হোমমেড ফুডগুলো অর্ডার করে অনলাইন থেকে। সেগুলোর মধ্যে ছিল বাড়িতে তৈরি গ্লুটেন ফ্রি স্টিক নুডলস, জাফরান মিশ্রিত রেডি ফিরনি মিক্স, নুডলস বা ম্যাজিক মশলা, বাচ্চাদের জন্য হেলদি খাবার স্যুপ মিক্স, কাজু বাদামের বাটার, আর আমার বাচ্চা সবচেয়ে পছন্দের ডার্ক চকলেট পেনাট বাটার। বাবুর জন্য এখন স্যুপ মিক্স রান্না করতেছি। হাফ কেজি পানিতে এক চামচ স্যুপ মিক্স দিয়ে বলক ওঠার পরে আমি একটা ডিমের অর্ধেক স্যুপ মিক্সের ভিতর দিয়ে দিলাম। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, আমি স্বাদ বাড়ানোর জন্য করে দিলাম। তো আমার পাঁচ মিনিটের ভিতরে এই তো রেডি হয়ে গেল স্যুপ মিক্স বাবু। এর ভিতরে আপনারা চাইলে নুডলসের মশলাও দিতে পারেন। এই ম্যাজিক মশলার ভিতরে কিন্তু কোনো রকম টেস্টি সল্ট দেওয়া নাই, এটা একদম বাচ্চাদের জন্য বানানো হয়েছে। বাচ্চাদের জন্য করে কিন্তু স্যুপ মিক্স খাবারটা খুবই হেলদি। বাবুর স্কুলে যাওয়ার সময় যেদিন অনেক বেশি দেরি হয়ে যায় সেদিন তাড়াহুড়া করে ব্রেডের উপরে আমি চকলেট পিনাট বাটার এবং কাজু বাদামের বাটার দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিই, যেটা কিনা বাবুর অনেক বেশি পছন্দ। এই বেবি ফুডগুলো কিন্তু আইএসও সার্টিফাইড। এই বেবি ফুডগুলো আমি homemade food for babies by Jafrin Facebook page থেকে নিয়েছি। এই গ্লুটেন ফ্রি স্টিক নুডলসগুলো কিন্তু চাইলে আপনারা সেদ্ধ করার পরে স্যুপ মিক্সের সাথে অ্যাড করে সুপি নুডলস বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, কিংবা চাইলে সবজি দিয়েও রান্না করে খাওয়াতে পারবেন। আপনার বাচ্চা বিকালে নাস্তা হিসেবে কিন্তু জাফরান মিশ্রিত রেডি ফিরনি মিক্সও দিতে পারেন, যা রান্না করা একদমই সহজ। দুধ অথবা পানির ভিতর দিয়ে দিলেই হবে, আপনার চিনি অ্যাড করলে করতে পারেন। যদিও প্রত্যেকটা প্রোডাক্টের প্যাকেটের উপর কিভাবে বানাতে হবে সবকিছু ডিটেলসে দেওয়া আছে। Homemade food for babies by Jafrin Facebook পেজে একমাত্র নিরাপদ শিশু খাদ্য সরবরাহের জন্য আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে এবং তাদের সাথে ইউএস এম্বাসি ফিচার কাজ করছে। এছাড়াও এই পেজ থেকে কিন্তু পাঁচ শতাধিক পুষ্টিবিদ ডাক্তাররাও তাদের বাচ্চার জন্য বেবি ফুড নিয়ে থাকে নিয়মিত এবং রেকমেন্ড করে। আমি মনে করি মেয়েদের একমাত্র সম্পদ কি জানেন? আমাদের সন্তান। তাই আমার বাচ্চার জন্য করে তার জন্য সবচেয়ে যেটা বেস্ট হবে সেটাই আমি করার চেষ্টা করে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।